যাদের না তারা লাইভে আসেন।
আচ্ছা, ঠিক আছে, ভাগ করে দিও।
তোর লাইভ চলে রে।
কি মারামারি?
তোরা মামা ভাগ্না খুব মারামারি চলতেছে। হ্যাঁ? তোমার মামায় চুল ভিজাইয়া, শরীর ভিজাইয়া।
আমি।
X7। ঘুম আর না ও আইলাম। হ্যাঁ? আই আর যাও, যাও তো। আউক্কা, যারার ঘুম নাই তারা আইও লাইভো। মাতি মাতি রাইত কাটাই দিবি। ওই, তোর মামায় না, তুই বাইরে আসবি তাই। 6SX7। আইয়ইন, আর কে আছইন, আইয়ইন। তারা মামা ভাগ্না তো খুব দুষ্টামি করতেছে। চিল্লাইও না, যাও তুমি গিয়া তো। আরো দুইজন কে আসলো, মেসেজ করলে বোঝা যাইতো আর কি। আসলে রাত্রে ঘুম কম হয়, সেজন্যই এখন লাইভে আসলাম। জিএফডি জাকারিয়া। না, না, আপনার ক্যামেরাটা একটু সমস্যা দেন।
এখানে ক্যামেরা কিতা গোলা না কিতা? ঝাপসা দেখা যাচ্ছে। আচ্ছা, ক্যামেরাটা একটু মুছা দিয়ে দিতেছি। এখন কি ক্লিয়ার নাকি দেখেন তো? ঝাপসা দেখা যাচ্ছে, ঝাপসা তো ক্লিয়ার তো করলাম। আমি তো দেখতেছি ক্লিয়ার দেখা যাইতেছে, আর আপনাদের এখানে কেমন দেখা যাইতেছে জানি না। বাবা। না, না, এখনো পুরো সাদা হয়ে গেছে। পুরো সাদা হয়ে গেছে বলতে আমি তো ক্লিয়ার দেখতেছি, আমি তো ক্লিয়ার দেখতেছি আমারটার মধ্যে। আচ্ছা, দেখতেছি তো। মিউট, একদম লাইভ। না, আমার এখানে তো ক্লিয়ার আছে। আমার এখানে ক্লিয়ার আছে। তো আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু খুব একটা টেনশনে আছি, টেনশনের মধ্যে আছি। আপনারা আমার জন্য একটু দোয়া করেন সবাই মিলে, আপনার দোয়া চাইতেছি।
আসলে আজকে আমার মনটা তো ভালো না, মনটা খুবই খারাপ। তারপর আপনাদের সাথে সময় পাস করতেছি মনটা ভালো করার জন্য। আপনারা আমার সঙ্গ দিতেছেন, তাই অশেষ অশেষ ধন্যবাদ। আপনারাও কখনো লাইভে আসলে আমাকে রিকোয়েস্ট পাঠাইহেন, আমি সাথে সাথে আপনাদের লাইভে থাকবো। আপনারা মেসেজ করলে আমি মেসেজের উত্তর দিতে পারবো। জাকারিয়া সাহেব লাইনে আছেন এখনো। আপনারা আসেন, লাইভে আসেন, কথা বলি, সময় পাস করি। আসলে আমি বুড়া দুড়া মানুষ তো, আমার সাথে কি সময় পাস করবে? দেখেন না, দাড়ি টাড়ি সব পাকি গেছে, চুলও পাকি গেছে, দাড়িও পাকি গেছে, বয়স তো আর কম হইল না। কিভাবে কিভাবে জীবনের এতটা বছর চলে গেল আসলে বুঝতেই পারিনি। আমি এতদিন আসলে নিজের ফেস দেই নাই, কখনো নিজের ফেসে দেই নাই। আজকে কয়েকদিন যাবৎ নিজের ফেস দিতেছি যে আমার চ্যানেলটা LEAD SS channel. তো চ্যানেলের মালিককে বা ওনারকে এটা আপনারা জানেন না।
আমি হলাম LEAD SS এর ওনার। চেষ্টা করি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, পারি কি না জানি না, তো চেষ্টা করি। আসলে আপনাদেরকে বেশি সময় ইয়ে করব, নষ্ট করব না, সামান্য সময় আপনাদের সাথে আসছি। বন্ধুরা, সামনে দিয়ে আমি আপনাদের সাথে লাইভে আসব, বিভিন্ন জিনিস নিয়ে কথা বলবো। আপনার সাথে পরিচয় হওয়ার জন্যই আজকে আমি ডাইরেক্ট লাইভে আসছি। অনেক কিছু আছে যেগুলা আসলে বলতে চাই কিন্তু বলতে পারি না এখনো। সামনে দিয়ে ইনশাল্লাহ বলবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। আমার বন্ধুরা কমতে কমতে একজন এসে বলছে। বন্ধুরা, আসেন আপনাদের সাথে কথা বলি।
একটু আর মোছা দিলেও ঝাপসা কাটবে না। এই যে দেখেন রাত্রের ভিউটা, এটা রাত্রের ভিউ। এই বাড়ির বারান্দা, বারান্দার ভিউটা দিলাম। এটা আমাদের বারান্দা। আসলে আপনারা মেসেজ না করলে তো আমি উত্তর দিতে পারি না। বন্ধুরা, এত রাত্রে ঘুম হয় না বিধায় আপনাদের সাথে সময় কাটাইতেছি। আচ্ছা, ইয়ে দাও।
বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আপনাদেরকে সময় দিব। এখন বিদায় নিব। এখন আমার বন্ধুরা সব আসতেছে, আসেন, আরো আসেন লাইভে। আমরা লাইভ, রাত্রে ঘুম হয় না, তাই গল্প করে কাটাই। চার্জার দিছে না?
আমরা এখন কই মারছে দেখি।
এটা, ও, একটা মারছে। ও, আমি ইয়ার।
পাইছি।
পাইছো নি? আমরা ইন্দুর মারছি। এই দেখেন, এই যে ইন্দুর। গাছো ইন্দুর, ও মারি দিছি একটা। ও ধান খাইয়া সব শেষ করিলে। এই সব ধান খাই ফেলাইছে। আচ্ছা বন্ধুরা, আজকের জন্য বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাক্কা।